একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটকে আমরা সবাই থার্টি ফার্স্ট নাইট হিসেবে জানি, কিন্তু এই দিনটাকে আসলে ইংরেজি নববর্ষ বলা ঠিক হবে না। নতুন বর্ষের শুরু তারা করেছে গ্রিকদের আত্মরক্ষার দেবতা জানুসের নামে জানুয়ারি দিয়ে। এই দিনটা মূলত খ্রিস্টানদের জন্য একটা বিশেষ দিন, যা মুসলিমদের জন্য নয়। মা তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে মূলত তাদেরই দলভুক্ত। দুই ঈদ ব্যতীত মুসলিম জীবনে আর কোনো ধর্মীয় উৎসব নেই। এছাড়া সংস্কৃতির নামেই হোক আর ধর্মের নামেই হোক, সব ধরনের উৎসব পরিত্যাজ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটকে আমরা সবাই থার্টি ফার্স্ট নাইট হিসেবে জানি, তাই না? কিন্তু এই দিনটাকে আসলে ইংরেজি নববর্ষ বলা ঠিক হবে না। এটাকে খ্রিস্টীয় নববর্ষ বা গ্রেগরিয়ান নববর্ষ বলাই বেশি যুক্তিযুক্ত হবে। কেন জানেন? কারণ এই দিনটার সাথে খ্রিস্টানদের ধর্ম আর সংস্কৃতি জড়িত, আর এর নামও দেওয়া হয়েছে খ্রিস্টান ধর্মের একজন ধর্মযাজক পোপ গ্রেগরিয়ানের নামে। আর নতুন বর্ষের শুরু হয়েছে জানুয়ারি দিয়ে, যা গ্রিকদের আত্মরক্ষার দেবতা জানুসের নামে নামকরণ করা হয়েছিল। তাই বলা যায় এই দিনটা মূলত খ্রিস্টানদের জন্য একটা বিশেষ দিন, যা মুসলিমদের জন্য নয়। ইংরেজি সালের বর্তমান রূপ কিভাবে আসলো তা জানলে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য একটু পেছনে ফিরে যেতে হবে আমাদেরকে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর মধ্যে আমেরিকার মেক্সিকোতে এক উন্নত সভ্যতা ছিল, যার নাম ছিল মায়া সভ্যতা। মায়ারা গণিতে, জ্যোতির্বিজ্ঞানে আর শিল্পকলায় অনেক দক্ষ ছিল। তারা আকাশের নক্ষত্রগুলোর গতিবিধি খুব ভালো করে পর্যবেক্ষণ করতে পারত। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে যে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন, এটা তারাই কিন্তু প্রথম আবিষ্কার করেছিল। বলা হয়ে থাকে নিজেদের গণনার সুবিধার জন্যই সর্বপ্রথম রোমানরা এই ক্যালেন্ডার তৈরি করে। তাতে বছরের প্রথম মাস ছিল মার্টিয়াস, যা বর্তমানে মার্চ মাস হিসেবে আমরা জানি। এটা তাদের যুদ্ধ দেবতার নাম অনুযায়ী নামকরণ করা হয়েছিল। এরপর খ্রিস্টপূর্ব প্রথম শতকে জুলিয়াস সিজার কয়েক দফা পরিবর্তন ঘটায় এই ক্যালেন্ডারে।
সে সময়ের প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানীদের সাহায্যে তিনি প্রথম ক্যালেন্ডারে মায়াদের যে আবিষ্কৃত সূর্যকে পৃথিবীর প্রদক্ষিণ করতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে সেটা ব্যবহার করেছিলেন। দীর্ঘ সময় পর্যন্ত তার উদ্ভাবিত জুলিয়ান ক্যালেন্ডার বাজারে চলমান থাকে। এর বহুকাল পরে এই ক্যালেন্ডার সংশোধন করে নতুন একটি ক্যালেন্ডার চালু করা হয়। দুজন জ্যোতির্বিজ্ঞানীর সাহায্যে খ্রিস্ট ধর্মের তেরোতম পোপ গ্রেগরি পনেরোশো সাতাত্তর সালে জুলিয়াস প্রবর্তিত প্রচলিত ক্যালেন্ডারটিতে পরিবর্তন নিয়ে আসেন। অবশেষে পনেরোশো বিরাশি সালে সর্বশেষ সংস্কার করে বর্তমান স্টাইলে দাঁড় করানো হয় এই ক্যালেন্ডারকে। পরিবর্তিত এই ক্যালেন্ডারে নতুন বর্ষ শুরু হয় জানুয়ারি দিয়ে, যা গ্রিকদের আত্মরক্ষার দেবতা জানুসের নামে নামকরণ করা হয়। আমাদের ব্যবহার করা বর্তমান যে ইংরেজি ক্যালেন্ডার সেটাই হচ্ছে সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার। তাহলে ভাবুন একবার, নতুন বর্ষের শুরু তারা করেছে গ্রিকদের আত্মরক্ষার দেবতা জানুসের নামে জানুয়ারি দিয়ে, আর আমি আপনি সে জানুয়ারির আগমনে স্বাগত জানিয়ে বর্ষ শুরু করছি। তাহলে কি গ্রিকদের আত্মরক্ষার দেবতা জানুসের প্রতি স্বাগত জানিয়ে মূলত বর্ষ শুরু করছি আমরা? আর খ্রিস্টান ধর্মের পোপের নামের ক্যালেন্ডার অনুযায়ী আমাদের বর্ষবরণ হচ্ছে? ভাববার বিষয়। ভারতীয় উপমহাদেশে বর্ষবরণ হয় দুইবার, একবার সমগ্র বিশ্বের সাথে ইংরেজি নববর্ষ উদযাপন, আর আরেকবার হয় পহেলা বৈশাখে বাংলা নববর্ষ উদযাপন। যদিও কলকাতার বাংলা, আমাদের বাঙালি যে মাস গণনা সেটা তারা গ্রহণ করে নাই। বর্ষবরণ অনুষ্ঠানের ইসলামী মূল্যায়ন যদি আমরা চিন্তা করি, নিউ ইয়ার সেলিব্রেশন বা নববর্ষ উদযাপনকে ঘিরে প্রায় সকল কর্মকাণ্ডই ইসলামের খেলাফ বলে আমরা মনে করি। যেমন বিধর্মীদের সঙ্গে সাদৃশ্য অবলম্বন, যা প্রকারান্তরে তাদের ধর্মেরই অনুসরণ। সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন বা ধর্ম তালাশ করবে, ফালান ইউকবালা মিন, তার থেকে তা গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হবে। ইংরেজি নববর্ষ যেহেতু খ্রিস্টীয় কালচার, সুতরাং এটা মুসলিমরা উদযাপন করা মানেই খ্রিস্টানদের সাথে সাদৃশ্য অবলম্বন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে মূলত তাদেরই দলভুক্ত। নাউযুবিল্লাহ। দুই, বিশেষ সময়কে উদযাপন। ইংরেজি নববর্ষের শুরু হয় একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিটে, আর তখন থেকে শুরু হয় আতশবাজি, বাদ্যবাজনা, নাচ গান, যুবক যুবতীর ফ্রি স্টাইল ফুর্তি, উল্লাস আর বেলেলাপনা। এভাবেই কেটে যায় সারাটি রাত। রাতের গুরুত্বপূর্ণ যে সময়টিকে তারা টকবগে যৌবনের লাগাম ছাড়া নেশা মেটানোর সময় হিসেবে বেছে নিয়েছে, ঠিক সেই সময়টিতে মহান আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে এসে আমাদের কার কি প্রয়োজন তা দেবার জন্য আহ্বান করতে থাকেন এবং যার যা প্রয়োজন তাই দিয়ে থাকেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাই দুনিয়া। আমাদের রব আল্লাহ তাবারক তাআলা প্রত্যেক রাতে পৃথিবীর নিকটবর্তী আকাশে অবতরণ করেন। হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে। ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিব লাহ, তিনি ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। মাইয়াসআলুনি ফাউতিয়াহ, কে আছে এমন যে আমার নিকট চাইবে, আমি তাকে তা দিব। মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহ, কে আছে এমন যে আমার নিকট ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। মহান স্রষ্টার আহ্বানকে উপেক্ষা করে যারা শয়তানের আহ্বানে রাত জাগে, তাদের পরিণাম আল্লাহর কাছে কী বা হবে? সুতরাং একটু আমাদেরকে ভেবে দেখতে হবে বিষয়টি। তিন, সকালের সূর্যকে স্বাগত জানিয়ে দিনের শুরু, যা সূর্য পূজার সামিল। আধুনিক সভ্যতার নামে বর্ষবরণ উদযাপনে বছরের প্রথম সূর্যকে আলিঙ্গন করতেই এই উৎসব আয়োজন করা হয়। অথচ আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত না করার ব্যাপারে সূরা ফুসসিলাতের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার, তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে রাত্রি দিন, সূর্য চন্দ্র। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামারি ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, তোমরা সূর্যকে সাজদা করো না, চন্দ্রকেও না, সাজদা করো কেবল আল্লাহকে যিনি এগুলিকে সৃষ্টি করেছেন। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা সত্যিকার অর্থে তাঁরই ইবাদত করে থাকো। চার, নাচ ও গান বাজনার যে কনসার্ট এই সময়ে হয়, সেই কনসার্টের আয়োজন। ডিজে পার্টি, কনসার্ট, অশ্লীল নাচ গান ছাড়া কোনো বর্ষবরণ অনুষ্ঠানই যেন হয় না। বর্ষবরণের এসব অনুষ্ঠানে নাচ গানই যেন পূর্ব শর্ত। অথচ নাচ ও গান বাজনার বিষয়টি ইসলামের সম্পূর্ণরূপে হারাম। এদের পরিণতির সতর্কবার্তা সম্পর্কে সূরা লোকমানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস।
লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অজ্ঞতাবশত অনর্থক কথা বা বাদ্যবাজনা খরিদ করে। ওয়ায়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন, এবং তা আনন্দ ফুর্তি হিসেবে গ্রহণ করে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মিশকাতুল মাসাবিহের চার হাজার পাঁচশো তিন নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাআলা হাররামাল খামরা, নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করেছেন মদ পান করা, ওয়াল মাইসির জুয়া খেলা, ওয়াল কুবা এবং ঢোল বাজনা বা বাদ্য বাজনা যেটা রয়েছে সেটা। ইবনে মাজার চার হাজার বিশ নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, আমার উম্মতের কিছু মানুষ মদের ভিন্ন নাম ব্যবহার করে তা পান করবে। ইয়াযাফু আলা রুউসিহিম বিল মাআজিফি ওয়াল মুগান্নিয়াত, তাদের পাপাসক্ত অবস্থায় তাদের সামনে বাদ্যবাজনা চলবে এবং গায়িকা নারীরা গান পরিবেশন করবে। ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাআলা এদেরকে মাটির নিচে ধসিয়ে দিবেন। ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতাল খানাজির, এবং তাদের কতককে বানর ও শুকরে রূপান্তর করে দেবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। পাঁচ, নগ্ন নারী ও পুরুষের অবাধ বিচরণ। বর্ষবরণ অনুষ্ঠানে যুবক যুবতীদের অবাধ মেলামেশা জাহেলিয়াতকেও যেন হার মানায়। নারী নগ্নতার এই অপসংস্কৃতি দেশকে দ্রুত নিয়ে যাচ্ছে নিম্ন সংস্কৃতিতে। নতুন প্রজন্মের জন্য চরিত্রবান মায়ের সংকট তৈরি করছে এই এই সমস্ত নারীরা। সহিহ মুসলিমের দুই হাজার একশো আঠাশ নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, জাহান্নামবাসী দুই প্রকার মানুষ আমি যাদের এখন পর্যন্ত দেখি নাই। কওমু মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার, একদল মানুষ যাদের সঙ্গে গরুর লেজের মতো চাবুক থাকবে। ইয়াযরিবুনা বিহান নাস, সেটা তারা সেটা দিয়ে তারা লোকজনকে প্রহার করবে বা মারবে। ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এবং একদল নারী যারা কাপড় পরিহিত উলঙ্গ। মুমিলাতুন মাইলাত, যারা অন্যদের আকর্ষণকারিণী ও নিজে আকৃষ্টা। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাহ, তাদের মাথার চুলের অবস্থা উটের হেলে পড়া কুঁজের মতো। লা ইয়াদখুলনাল জান্নাহ, তারা জান্নাতে যেতে পারবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এমনকি তার সুগন্ধিও পাবে না। ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, অথচ এত এত দূর হতে তার সুঘ্রাণ পাওয়া যায়। জান্নাত তো পাবে না পাবে না, জান্নাতের সুগন্ধিও পাবে না। মিন আরবাঈনা আও সাবঈনা আমান, অথচ জান্নাতের সুগন্ধি চল্লিশ অথবা সত্তর বছরের দূরত্ব থেকে পাওয়া যায়। সুবহানাল্লাহ বিহামদি। এত বড় দুর্ভাগ্য নিয়ে তারা পৃথিবী থেকে বিদায় নেবে। এখানে যে একটি বিষয় উল্লেখ করতেই হচ্ছে তা হলো, নারী খেলতামাশা, উল্লাস, নৃত্য করে তার যৌবন উপভোগ করার কারণে শাস্তি পাবে, তেমনিভাবে যুবকও শাস্তি পাবে। কিন্তু যেই পুরুষ, যেই অভিভাবক পরিবারের দায়িত্বে নিয়োজিত, তিনি যদি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন, তাহাজ্জুদ পড়েন, নফল সিয়ামে অভ্যস্ত হন, মুখে দাড়ি রেখে ভাবগাম্ভীর্যের সাথে চলাফেরা করেন, সমাজেও ভদ্র মানুষ হিসেবে পরিচিতি পান, কিন্তু তিনি পরিবারের সদস্যদেরকে উত্তম নজরদারি করেন না, এমন ধরনের ভদ্র ব্যক্তিকে হাদিসে দায়ুস বলা হয়েছে। আর দায়ুস হলো সেই ব্যক্তি যে ব্যক্তি তার পরিবারকে বেহায়াপনার সুযোগ দেয়। মুসনাদে আহমাদের পাঁচ হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন। এক নম্বর হচ্ছে মুদমিনুল খামর, মদখোর, যারা সবসময় মদ পান করে, নেশা নেশা গ্রহণ করে। অল আক্ক, পিতামাতার অবাধ্য সন্তান। আর তিন নম্বর হচ্ছে দায়ুস আল্লাযী ইয়াকিরু ফি আহলিহিল খুবস, দায়ুস হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি তার পরিবারকে বেহায়াপনার সুযোগ দেয়। সুতরাং প্রত্যেক ওই অভিভাবক, যে পিতা তার মেয়ের দায়িত্ব নিয়েছে, যে ভাই তার বোনের দায়িত্ব নিয়েছে, যে স্বামী তার স্ত্রীর দায়িত্ব নিয়েছে, তারা যদি তাদের মেয়ে, বোন ও স্ত্রীর পর্দার বিষয়ে ছাড় দেয় আর বেহায়াপনার সুযোগ দেয়, তাহলে সে হচ্ছে মূলত দায়ুস। আর দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। তবে যথাসাধ্য নিয়ন্ত্রণের চেষ্টা করার পরেও যদি কেউ ব্যর্থ হয়, তাতে তার কোনো পাপ হবে না। কেননা সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। এই বর্ষবরণ উৎসবের অন্যান্য কার্যক্রম আরও রয়েছে, যেমন আতশবাজি। তীব্র মিউজিক সহ্য করার পাশাপাশি বিকট শব্দে আতশবাজির শব্দ আমাদের শিশু, অসুস্থ, রোগী, বৃদ্ধ এবং দুর্বল হার্ট যাদের, তাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। অনেক জায়গায় মৃত্যুর মতো ঘটনা ঘটেছে যা প্রমাণিত। সুতরাং এই ধরনের কাজ কোনো মুসলিম অথবা কোন কোনো মুসলিম ঘরের সন্তান কখনো করতে পারে না। এছাড়াও এই নব বর্ষবরণ উৎসবের মধ্যে রয়েছে বাসা, বিল্ডিং, আলোকসজ্জা, মোমবাতি জ্বালিয়ে সড়ক বা যে রাস্তাঘাট রয়েছে সেগুলিকে আলোকিত করা, এগুলি নানা রকম অপচয়ের মধ্যে আমরা মনে করি গণ্য হবে। অথচ অপচয়ের এই টাকা যদি অসহায় দুস্থ মানবতার সেবায় ব্যয় করা হতো তাহলে এটা কতই না ভালো হতো। অথবা অন্য কোনো কল্যাণকর কাজে যদি ব্যয় করা যেত ব্যয় করা যেত তাহলে সেটা পরকালের পাথেয় হয়ে যেত। তাই আমাদের আহ্বান থাকবে, একবার নিজেকে প্রশ্ন করুন, আমাকে আপনাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন আর কেনই বা পৃথিবীতে পাঠিয়েছেন? তার নাফরমানি করার জন্য নাকি তার কেবল ইবাদতের জন্য? একবার কল্পনা করুন, নতুন বছরের কি মূল্য থাকবে যদি এই দেহ থেকে প্রাণটা বের হয়ে যায় পুরাতন বছরে। শুভকামনায় প্রতিটি নববর্ষ উদযাপন করে পুরাতন বছর থেকে নতুন বছর কিছুটা কি আমাদেরকে এগিয়ে দিয়েছে? তাহলে এই উদযাপনের কি সার্থকতা রয়েছে? সুতরাং আমাদের আহ্বান, আসুন আমরা আমলনামা সমৃদ্ধকরণে প্রতিযোগিতা করি, প্রতিযোগিতায় অবতীর্ণ হয়। কেননা আল্লাহ তাআলা আমাদের জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন আমাদের আমলে কে অগ্রগামী হয় সেটা দেখবার জন্য। এ মর্মে সূরা মুলকের দুই নম্বর আয়াতে তিনি বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদের পরীক্ষা করবার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। ওয়া হুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। মূলত দুই ঈদ ব্যতীত মুসলিম জীবনে আর কোনো ধর্মীয় উৎসব নেই। এছাড়া সংস্কৃতির নামে হোক আর ধর্মের নামে হোক, সব ধরনের উৎসব পরিত্যাজ্য। তাই আসুন আমরা নববর্ষের নামে এই খ্রিস্টীয় কালচার পরিহার করি এবং ইসলামী সংস্কৃতি ধারণ করি, ইসলামের আদর্শকে আমাদের জীবনে লালন করে যেন আমরা ইহকাল থেকে বিদায় নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার কাফিরদের অনুসরণ অনুকরণ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।